BNP নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের mayor ঘোষণা করেছেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম। একই সঙ্গে ভোট গ্রহণে কারচুপি ও অনিয়ম প্রমাণিত হওয়ায় শেখ ফজলে নূর তাপসের mayor পদ বাতিল করা হয়। mayor পদে শপথ নেবেন কিনা সে সিদ্ধান্ত বিএনপি নেবে বলে জানিয়েছেন মামলায় বিজয়ী ইশরাক।
দুই হাজার বিশ সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন mayor নির্বাচনে বিপুল ভোটে জয় পায় আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী শেখ ফজলে নূর তাপস। যদিও সে নির্বাচনে ভোট গ্রহণে কারচুপি, ফলাফলে অনিয়মের অভিযোগ করেছেন বিএনপি সমর্থিত প্রার্থী ইঞ্জিনিয়ার Ishraq Hossain. ফল ও প্রজ্ঞাপন বাতিল চেয়ে নির্বাচনের এক মাস পর মামলা করেন mayor প্রার্থী Ishraq Hossain. আসামি করা হয় তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা, বিজয়ী প্রার্থী শেখ ফজলে নূর তাপস ও তৎকালীন রিটার্নিং কর্মকর্তা আব্দুল বাতেন সহ আটজনকে। বৃহস্পতিবার এই মামলার রায় দেয় আদালত। ভোট গ্রহণে কারচুপি ও অনিয়ম প্রমাণিত হয় mayor শেখ ফজলে নূর তাপসের mayor পদ বাতিল করা হয়। বিএনপির সমর্থিত প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে mayor হিসেবে ঘোষণা করে আদালত। রায় ঘোষণার পর ইশরাক হোসেনের আইনজীবী জানান, গেজেট পাশ হলে mayor হিসেবে শপথ নিতে পারবেন Ishraq Hossain.
সরকারের নির্বাচন কমিশন এবং কমিশনের যে লোকজন তারাও সহায়তা করে যে একটা এক পেশে রায় নিয়েছিল, আজকের বিজ্ঞ আদালত এই পাঁচ বছরের আইনগত প্রক্রিয়ার মাধ্যমে সেই রায়টাকে বাতিল করেছেন। সেই রায় বাতিল করে আমাদেরকে এই নব আগের যে mayor ছিল, যিনি ঘোষিত তথাকথিত mayor ছিলেন, ওনার এই mayor পদ বাতিল করেছেন এবং ওই গ্যাজেটও বাতিল করার নির্দেশ দিয়েছেন।
তবে mayor হিসেবে শপথ নেবেন কিনা সেই সিদ্ধান্ত নিতে দলের উপর নির্ভর করছেন বিএনপি নেতা Ishraq Hossain.
আজকে ন্যায় বিচারের আমি পেয়েছি এবং বাংলাদেশে ন্যায় বিচার ফিরে আসুক, জনগণ একজন সাধারণ নাগরিক যাতে তার ন্যায় বিচারটি পায়, সেটির ধারাটা যে শুরু হচ্ছে বা শুরু হয়েছে খুনি স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনা সরকারের পতনের পর, সেটির ধারাটা অব্যাহত থাকুক।
রায়ের পর বিজয়ী Ishraq Hossain বলেন, ভোটার কিংবা জনগণ নয়, অনিয়মই ছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীদের জয় পাওয়ার হাতিয়ার। Adilur Rahman, Independent News, Dhaka.